যে অন্যান্য জায়গায় সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে, এতে আমরা মেনে নেবো না। একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা কেজি।
আগের তুলনায় এখন দাম কম। আগে ধরুন দুইশো বেচেছি, আড়াইশো বেচেছি।
এখানে প্রচুর ঝাল ওঠে জায়গা।
দর্শক, দাঁড়িয়ে আছি ঝিনাইদহের শৈলকুপা উপজেলার হলিয়া গ্রামের বাজারে। ছোট্ট একটি বাজার, প্রায় পনেরো থেকে ষোলো গ্রামের লোক এই বাজারে মরিচ বিক্রি করতে আসে। ক্রেতারা এখান থেকে মরিচ কিনে বাজারজাত করেন করে ট্রাকে করে নিয়ে যায় বিভিন্ন অঞ্চলে।
এখন দাম করতেছে একশো দশ বিশ, যে হারে মানে ঝালের দামটা হবে সে হারে দাম করতেছে না।
ভাই, আমার জমি আছে দেড় বিঘে, দেড় বিঘে ঝাল, দেড় বিঘে জমিতে ভাই সেমন বিক্রি করিনি, এই পঞ্চাশ হাজার মতন বিক্রি করেছি। আর আজকের থেকে আবার নতুন টান শুরু করেছি। আগের তুলনায় এখন দাম কম। আগে ধরুন দুইশো বেচেছি, আড়াইশো বেচেছি, এখন আজকে একশো তিরিশ টাকা, আগামী দিন একশো পঞ্চাশ টাকা করে গেছে।
দাম ভালোই পাইছি বর্তমান, কিন্তু এই ঝালের ভুঁই গাছ ডুবিয়ে গেছে, তলে গেছে।
একশো বিশ টাকা বিক্রি হচ্ছে, দশ পনেরো বিশ। পাঠাই রংপুর, বগুড়া, তারপরে জামালপুর, শেরপুর। এখানে প্রচুর ঝালের আমদানি, তা তো বলা যাবে না করতে হবে, দুই গাড়ি এক গাড়ি এরকম হবে।
ফলন আবহাওয়া ভালো না, মরিচ গাছে নেই। আজকে তিরিশ পঁয়ত্রিশ কেজি মতন, একশো বিশ। এখন বাজার হিসাবে সন্তুষ্ট হচ্ছে, খরচ খরচা তো উঠছে না, বাজার হলে কমে, গাছে মাল নেই।
একশো বিশ টাকা তিরিশ টাকা।
কতটুকু ঝাল?
কালকে মনে হইলো বারোশো তেরোশো কেজি। এটা যায় হলো উত্তরবঙ্গে যায়, আমাদের উত্তরবঙ্গে যায় এটা।
গত বছরে এই বাজারে কেমন ঝাল হতো?
এখানে প্রচুর ঝাল ওঠে জায়গা,
আগের তুলনায় এবার কম না বেশি?
এবার দাম একটু বেশি এবার।
এই কাঁচামরিচটা বাইরে যাচ্ছে এবং এমন শুনতেছি যে অন্যান্য জায়গায় সাতশো থেকে আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে, এতে আমরা মেনে নেবো না। একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা কেজি অথবা দুইশোর ভাগে যদি থাকে তাহলে কৃষকও বাঁচবে এবং খরিদ করে যারা কিনে খায়, ভ্যান রিক্সা চালায় শ্রম দিয়ে, তারাও বাঁচবে, আমরাও ব্যবসায়িক বাঁচবো। যখনই পাঁচ থেকে ছশো টাকা কেজি হবে তখন কিনে খাওয়া একটু কষ্ট হবে। মিডিয়ায় বাজার রাখতে হবে, দেশের সরকারের পদক্ষেপ নিতে হবে। বহির্বিশ্বের যে আন্দোলনে ছাত্র নেতা বা শিক্ষকরা যেভাবে দেশ স্বাধীন করেছে, আমরা সবাই একমত দেশ সুন্দরভাবে ইউনূস ভাই চালাতে পারে, এটা আশাবাদী হয়ে ফলের বাজার আমরা ঝাল কিনা বেচা করতেছি। এইরকম ধরনের বাজার থাকবে। যখন একশো বিশ থেকে দেড়শো দুইশো টাকা অন্য বাজার হয়ে যাবে তখন একটু মনের কাছে কষ্ট লাগবে কিনে খাতে গেলে।